আজকে আমি যাচ্ছি এক্সাম দিতে, আর আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব যেদিন আমার দুই থেকে তিনটা কাজ থাকে আমি কিভাবে সে কাজগুলো করি। আর একা তো সম্ভব না, অবশ্যই আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে। আর অনেকেই ভাবো বাচ্চা হয়ে গেলেই জীবনটা ওইখানেই থমকে যায় অথবা ওইখানেই আমাদের মেয়েদের জীবন শেষ, বাট না, আমি আমার সন্তানকে সময় দিয়ে এবং সন্তানকে পাশে নিয়ে আমি আমার সবগুলো স্বপ্ন একটা একটা করে পূরণ করার চেষ্টা করব, কারণ সন্তান কোনো বাধা না, সন্তান আল্লাহর রহমত। তো চলো দেখে আসি আমরা কোথায় যাই।
আসসালামু আলাইকুম everyone, it's me Chowa Iqbal. সবাই ভালো আছো আশা করি। এই যে ক্লিপটা দেখতো ইটস কখনের জানো, তখন পাঁচটা বাজে। আমি নামাজ পড়েই আমার চাটা বানালাম, কারণ আমার সারা রাত একদম ঘুম হয়নি। ঘুম হয়নি কি ঘুমাইনি, যে আমার যেদিন সকালে কোনো কাজ থাকে সেদিন আমি একদম রাতে ঘুমাতে পারি না, কারণ এমনিতেই আমার লেট হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, তারপর আর দুই তিন ঘন্টা বাকি থাকে, এই জন্য আমি আরও ঘুমাইও না। সো যাই হোক, পাঁচটা বাজে আমি নামাজ শেষ করে সাড়ে পাঁচটায় নামাজ শেষ করে আমি চাটা খেয়েছিলাম। দেখো এটা হচ্ছে আমি জাস্ট লিগারটা চুলায় করেছি, তারপর এখানে আমি চিনি ইউজ করিনি, মিঠাই ইউজ করেছি, তার সাথে হচ্ছে আমি একটু লেবু দিয়েছি। এটা আমি অনেক মজা করে এই চাটা বানাই, সো আমার কাছে খুব ভালো লাগে এই চাটা খেতে। আর এখানে হচ্ছে ইয়াশাকে উঠিয়ে দিয়েছি, আর ইয়াশার বাবা উঠে গিয়েছে, অনয় হচ্ছে ফ্রেশ হচ্ছিল, আর আমি এখানে হচ্ছে মানে সব বেড টেড ক্লিন করতেছিলাম। আমার একটা আবার হ্যাবিট আছে, কোথাও যাওয়ার আগে বাসাটাকে প্রপারলি আমি গুছিয়ে যাই, যেন বাসায় আসার পর মনটা ফ্রেশ লাগে। কারণ আমরা রাস্তা থেকে যখন বাসায় আসি, বাসাটা যদি গোছানো না থাকে অনেক বিরক্ত লাগে। সো আমি যেখানে যাই, যত সকালে বা রাতেই যাই না কেন, আমার পুরো বেডরুমটা অ্যাটলিস্ট আমি ট্রাই করি গুছিয়ে যাওয়ার, এবং কিচেনটা। সো এখানে হচ্ছে ইয়াশাকে উঠিয়ে আমি হচ্ছে ওকে রেডি করে দিচ্ছিলাম, আর ওইখানে অনয় হচ্ছে রেডি হচ্ছিল। আমার হাজব্যান্ড খুবই খুবই কেয়ারফুল একটা পার্সন, আমার যে কোনো কাজে সে হচ্ছে আমার থেকে বেশি সেন্সিটিভ। সো আজকে আমরা ফার্স্টে যাব মিরপুর, তারপর নারায়ণগঞ্জ যাব। সো কেন গিয়েছিলাম সেটাও তোমাদের সাথে বলবো। আর এখানে যেহেতু ওই দিন এই ব্লগটা অনেক দিন আগের, প্রায় অনেক দিন আগের, সো ওই দিন অনেক ঠান্ডা ছিল, মানে অনেক বলতে অনেক ঠান্ডা। তো ইয়াশাকে একদম প্রপারভাবে প্যাকেট করে নিলাম যেন ওর ঠান্ডা না লাগে। তারপরেও যেহেতু আমরা বাইক দিয়ে গিয়েছিলাম, ওর একটু ঠান্ডা লেগেছে, ওই ঠান্ডাটা এখনও প্রপারলি ভালো হয়নি। যাই হোক, সব কিছু আল্লাহর রহমত, আল্লাহ যেভাবে রাখবে সেভাবেই আলহামদুলিল্লাহ। সো আজকে কিন্তু আমি একদম বোরখা মুখোশ সব কিছু পরে রেডি হয়ে গেছি, তার সাথে একটা ওভারকোটও পরে নিলাম। আর এই ব্যাগটা আমি কেন নিয়েছি, এই ব্যাগটা আমি নিয়েছি যেহেতু আমি বাইকে যাব আর আমার একটু পরপরই ফোন আসবে, that's why হচ্ছে এই ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, তাহলে আমার ক্যারি করতে সুবিধা হবে। আর যেহেতু ইয়াশা আছে, সো আমার ওইসব ব্যাগ নিতে একটু প্যারা হয়ে যাবে, আর চুরিরও একটা ভয় থাকে, that's why আমি এভাবে নিয়েছি। আর আজকে আমার একটা এক্সাম আছে মিরপুরে, সো আমি সেই এক্সামটা দিতেই যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি একদম আমার বোরখার কালার ম্যাচিং করে হেমলাইটটা নিয়ে নিয়েছি, আর আমার জুতার ব্যাগ একদম সেম কালার হয়ে গেছে।
আর ইয়াশা দেখতেছিল যে মা কি ঢং করতেছে। আর আজকের পরীক্ষাটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? ইয়াশা করে দিয়েছে। আমার মেয়ে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সো আমরা হাতির ঝিল দিয়ে মিরপুরে যাচ্ছিলাম, আর এখানে ইয়াশা অনেক হ্যাপি, মানে ও ভাবতেছে আমরা ঘুরতে যাচ্ছি, বাট না, সারা রাত না ঘুমিয়ে তারপরেও খুব ফ্রেশ লাগতেছিল যখন এত সকালে বের হয়েছি। মানে মনে হচ্ছিল যে চারিদিকে সবাই কাজের জন্য ব্যস্ত আর এই সময় আমরা ঘুমিয়ে থাকি, বাট আজকে আমরাও আমাদের কাজের জন্য বের হয়েছি। মিরপুর যাওয়ার একটাই কারণ আমার এক্সাম, নয়তো এখানে যেতাম না। ওইখান থেকে আমি আবার নারায়ণগঞ্জ যাব, এর থেকেও বড় মানে ইম্পর্টেন্ট কাজ আমার নারায়ণগঞ্জে আছে। সো দুইটা কাজ একদিন আমাকে হ্যান্ডেল করতে হবে, এই জন্য আমি একদম সকালে বের হয়েছি। এবং আমার এক্সাম টাইম ছিল হচ্ছে আটটার সময়, সো আমাকে একটু আর্লি তো বের হতেই হতো।
জানো, জীবনটা খুব কঠিন। আমরা জীবনটাকে যতটা সহজভাবে নেই, জীবনটা ততটা মোটেও সহজ না। জীবনে যদি তুমি উপরে উঠতে চাও, বড় হতে চাও, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেক কিছু আসবে, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে তোমাকে চলে যেতে হবে। যদি যে প্রত্যেকটা মানুষ তুমি দেখবা যারা সফল হয়েছে বা যাদের জীবনটা অনেক সাকসেসফুল, তাদের এই সাকসেসফুল জীবনের পিছনে অনেক কাহিনী থাকে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আমার এক্সামটা শেষ করেছি। দেন ওয়েটিং রুমে বসেছিলাম, তোমাদের ভাইয়া হচ্ছে মানে একটু নিচে গিয়েছে, সো আমি এক্সাম হলের সাথেই হচ্ছে ওয়েটিং রুম, ওইখানে বসেছিলাম এক্সাম আমারটা শেষ করে। তো এখানে হচ্ছে আমি ইয়াশাকে ডিম খাওয়াচ্ছিলাম। তারপর আর আমি কোনো ক্লিপ নিইনি, কারণ অনেক রাশের মধ্যে ছিলাম, কারণ আমার এক্সাম শেষ হতে হতে বারোটা বেজে গিয়েছিল। তারপর হচ্ছে এখানে আমরা সাথে সাথে আবার মিরপুর পল্লবী থেকে নারায়ণগঞ্জ চলে আসি। বোঝো, মিরপুর পল্লবী থেকে নারায়ণগঞ্জ যাওয়া মুখের কথা না, তাও আবার বাইক দিয়ে, মানে এক কথায় মানে জীবনটাই শেষ। নারায়ণগঞ্জ আস্তে আস্তে প্রায় একটা পনেরো বেজে যায়। আমরা জাস্ট মানে কি বলবো, এত জোরে চালাইছে তোমাদের ভাই ওই দিন বাইক, কারণ আমাদের নারায়ণগঞ্জ একটার মধ্যেই থাকতে হতো, না হলে একটু প্রবলেম হয়ে যেত এই জন্য। আর এখানে আমার ভাবি এসেছিল, সবাই এসেছিল ওরা, আমরা হচ্ছে এখানে গল্প করতেছিলাম। আর এখানে হচ্ছে ঈশান খুব খেলা করতেছিল, দেখো। আর এ দেখো আমি, মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদেরকে কেমন লাগতেছে। আর কোলে হচ্ছে আমার ভাবির বোনের ছেলে, মানে ফারিয়ার ছেলে, আমার বিআইনের ছেলে, খুবই সুইট। ও ইয়াশার মতো খুব চুপচাপ, মাশাল্লাহ বলবা কিন্তু বাচ্চাগুলোকে দেখে। আর এইখানে ওনাকে নিয়ে মানে ভিডিওতে ভাই কি দেখতেছো, ও এক সেকেন্ড দাঁড়ায় না, ও যে কি জিনিস ভাই রে ভাই, ও পুরো ওর বাপের মতো হয়েছে চঞ্চল। আসলে আমিও চঞ্চল ছিলাম ছোটবেলায়, ও খুব দুষ্ট হয়েছে আমাদের দুই ভাই বোনের মতো। আর ইয়াশা হয়েছে ওর বাবার মতো খুব শান্ত। দেখো কেমন করতেছে ও, মানে ও এমন একটা পাবলিক, আমার জুতা খুলতেছে, আমাকে থাকতে বলতেছে, মানে সে মানে বোঝাচ্ছিল আমরা যখন রেডি হচ্ছিলাম চলে যাবো, ওর মন খুবই খারাপ হয়ে যায়, কারণ ও ভাবছে আমরা থাকবো।
যাই হোক, আমরা কাজটা শেষ করে আবার চলে আসলাম। বাসায় আসার পর গরম পানি বসাইছি। তোমাদের ভাইয়া কি কি যেন নিয়ে আসছে, ইয়াসার খাবার গুলো শেষ হয়ে গেছে, কোক এনেছে। আগের দিন রাতে হচ্ছে একটু রোস্ট রান্না করেছিলাম, এই জন্য এখন একটু পোলাও রান্না করব যেন রোস্টটা দিয়ে খেতে পারি। আর এখানে আরও মুরগি তোমাদের ভাইয়া নিয়ে আসছিল, ডিমটাও হচ্ছে সিদ্ধ করব। সো এই ছিল আজকের ব্লগ। তোমরা না যেখান থেকে যে ব্লগটা দেখছো না কেন আমার জন্য দোয়া রাখবা, আমি যেন আমার আগামী দিনগুলো অনেক ভালোভাবে কাটাতে পারি। আর মাশাল্লাহ বলবা।